বিস্মিল্লা ই ৰহমান দয়াময় পড়ুম দয়লু আল্লাহর নামে ইজাজ উলজিলাথিল অর বুজিলজাল পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে ও এ সজ এথিল এবং পৃথিবী যখন তাহার ভার বাহিৰ করিয়া দিবে অকল ইন

তোমার প্রতিভালোক তাহাকে আদেশ করিবেনীয় রং সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে যাতে উহাদেরকে উহাদের কৃতকর্ম দেখানো যায় নইয়া আম্মেল মিস্কল কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে এবং কেহ অনুপরিমান অসৎকর্ম করলে সে তাহাও দেখিবে।